সাংবাদিকতায় বুনিয়াদি প্রশিক্ষণ আটচল্লিশ। প্রিয় শিক্ষার্থী, আজ আলোচনা করা হবে মফস্বল সাংবাদিকতা নিয়ে। সাংবাদিক হিসেবে সম্মান পান, দশজনে চিনে জানে, যেখানে সেখানে যেতে পারেন, নিজেকে বড় মনে হয়, অনেকে ভয়ও পান। তাই এই পেশায় একবার ঢুকে পড়লে সে আর ছাড়তে চান না। অনেকে পকেটের পয়সা খরচ হলেও এই পেশায় থেকে যান। সাংবাদিকতায় নেশা আছে, পারিশ্রমিক পাচ্ছেন কি পাচ্ছেন না সেদিকে না না তাকিয়ে দিনের পর দিন কাজ করে চলেছেন, কারণ তাদের হৃদয়ে আছে সমাজ তথা দেশের জন্য কাজ করার প্রবল ইচ্ছা। কিন্তু সমস্যাও আছে। সঠিকভাবে কাজ করতে গেলে চোরাকারবারি, প্রশাসন এবং রাজনীতিবিদরা বিভিন্ন সময় সাংবাদিকদের কর্তৃপক্ষ হয়ে ওঠে। তাদের দেয়া হয় নানা হুমকি ধামকি। কেউ বলবে এই সংবাদ কেন করেছেন, আবার কেউ বলবে এই সংবাদ কেন করলেন না, আবার কেউ বলেন নিউজ করার আগে আমাকে কেন বললেন না। সমাজের এসব দুষ্ট মানুষের রক্ত চক্ষু উপেক্ষা করে মফস্বলে সাংবাদিকতা করতে হয়। অনেক সময় হেনস্থার শিকার হতে হয়, এমনকি জীবন পর্যন্ত বিপন্ন হতে পারে। আর প্রশাসনকে খেপিয়ে তুললে সাংবাদিকরা সাংবাদিকতা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রশাসন সুকৌশলে ওই পত্রিকায় বিজ্ঞাপন বন্ধ করে দেয়। পত্রিকায় বিজ্ঞাপন দিতে না পারলে অনেক সময় কর্তৃপক্ষ তাদের আবার বাদও দেয়। সেখানে নিয়োগ হয় নতুন সাংবাদিক। মফস্বলে এক সাংবাদিক আক্ষেপ করে বলেন, নিয়মিত নিউজ পাঠানোর পাশাপাশি হেড অফিস সহ কতজনের ব্যক্তিগত কাজ করে দিতে হয়, তাদেরকে কত সম্মান করতে হয়। অফিস থেকে কেউ আসলে সাধ্যমতো আপ্যায়ন করা হয়, যাতে বিন্দুমাত্র তারা কষ্ট না পান। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যখন হেড অফিসে যাই, এসি রুমে বসি, ভালোই লাগে। যখন দেখি সে চেনা লোকের অচেনা রূপ, তখন কষ্ট পাই, মনটা খারাপ হয়ে যায়। ওরা জানে না একজন মফস্বল সাংবাদিকও একটি পত্রিকার বড় শক্তি। আমাদের অবহেলার চোখে দেখলে সে পত্রিকা কোনোদিন উঠবে না। মফস্বল বিভাগ যত শক্তিশালী হবে, সেই পত্রিকায় তত উন্নতি লাভ করবে। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আলোকপাত করা হবে একই বিষয় নিয়ে। ধন্যবাদ।